হয়ে গেল আমার
রথ দেখতে পয়সা?
আমি আমি ফোন ছাড়া খাবো নি, ফোন দাও আমাদের, ফোন দেখতে দেখতে খাবো।
ফোন দেখতে নেই।
হ্যাঁ,
এই দেখো, তুমি দেখো,
আমি
তুমি।
ও ওটা মহাত্মা গান্ধীকে দেখাচ্ছে, দেখো দাদু তুমি এটা।
ও এইটা এই ন্যায় মাথা মতো।
হয়ে গেছে এরকম।
হ্যাঁ, এইটা গান্ধী, গান্ধী।
গুড মর্নিং সকলকে, আশা করছি সকলে খুব ভালো আছেন। জয় জগন্নাথ। আজকে হচ্ছে শুভ রথযাত্রা জগন্নাথ দেবের। তো সকাল সকাল আমরা সকলে মিলে বেরিয়ে পড়েছি একটুখানি মর্নিং ওয়াক করতে। আজকে শুধু আমরা দুজনে নয়, আজকে আমরা চারজনে বেরিয়েছি। আমরা ফেরার পর গতকাল বর্ণিতা ঘুমাচ্ছিল, তারপরে যে শুনেছে যে মা বাবা হাঁটতে গিয়েছিল, ব্যাস উঠেই পায় না, কাল থেকে আমাকে নিয়ে যাবে। আমি ঠিক আছে উঠে পড়বে। যে সাথে সাথে বুবলু তো ওসব নয়, আমি যখন উঠবে বুবলু তখন উঠে পড়বে। কালকে শুধু কি ভাগ্যে ওঠেনি, আজকে উঠে পড়েছে। দিয়ে বলছে আমিও রেডি। গুড মর্নিং বলে দে সবাইকে। জয় জগন্নাথ। এই যে মাঠের দিকে রাস্তাটা চলে যাচ্ছে না, রাস্তাটার কি অবস্থা দেখুন, দু সাইডে পুরো ব্যানা গাছ
এটা দিয়ে আমরা দেখুন এইখান দিয়ে বাইক নিয়ে হেঁটে যে কোনো ভাবে যাওয়া যায়।
যাই,
এইখান দিয়ে ওই দূর পর্যন্ত যায়, এই যে সামনের গাছটা নয়, একদম দূর পর্যন্ত আমরা যাই। আমাদের গত ভিডিওগুলোতে আপনারা দেখে থাকবেন। এখন এই রাস্তাটা দিয়ে মানে চলার একদম যোগ্য নয়, আর কাদা হয়ে গেছে। শুধু যারা মাঠে চাষ করতে যায় তারা শুধু যায়।
রীতিমতো যেতে ভয় লাগছে, কারণ এই রাস্তাটা প্রচুর জোক আছে।
হ্যাঁ, ভয় লাগবে, বেনাবন হয়ে গেছে, জোঁক হয়ে গেছে, সাপ খোপের ভয় আছে। আর একটু সকাল সকাল আসতে হবে জানো, তাহলে এই রাস্তায় যে বাইক টাইকের চাপটা থাকবে না।
কালকে কালকে যে সময় এসেছিলাম একটাও কিন্তু গাড়ির চাপ ছিল না, তখন অনেক সকাল।
হুম,
আজকে একটুখানি দেরি হয়ে গেছে, এদের সব রেডি টেডি করে বেরোতে। কচি কচি পানা গাছগুলো কি সুন্দর লাগছে সবুজে সবুজ।
ওহ, এখনো ঘুম ছাড়েনি বর্ণিতার। আস্তে আস্তে বর্ষা আগত, এই খালটা একদম শুকিয়ে গেছিল, এখন জল খানিকটা জমেছে। তবে এইটা ওভারফ্লো হয়ে একদম এগুলো সব সাদা হয়ে যাবে, এদিকে কিচ্ছু থাকবে না।
তোমার দুই কন্যায় যাও,
এগিয়ে গেছে একটু,
পুচকেটা দেখো না কেমন যাচ্ছে, শুধু দেখো না দিদির সাথে। বাবরে বাবরে, লাফিয়ে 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 লাফিয়ে, আমি তো ধরতেই পারছি না দুজনকে।
চলো হাঁট হাঁট সব হাঁট।
জোরে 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 বুবলো দৌড়াচ্ছে। সকাল সকাল আজকে মনে হচ্ছে বৃষ্টি হতে পারে, রথের দিন তো, সকাল থেকে আকাশে মেঘ। আজকে রথযাত্রা উপলক্ষে একটা স্পেশাল ভিডিও আপনাদের সঙ্গে শেয়ার করতে চলেছি। ছোটবেলা থেকে তো অনেক জায়গাতেই আমরা সকলেই রথ দেখে আসছি, কিন্তু আজকের যে রথযাত্রা উৎসবটা একদম একটা স্পেশাল, মানে একদম আলাদা। তো আমিও দেখবো, আপনাদেরকেও দেখাবো। আমাদের দু একটা গ্রাম পরে এই রথযাত্রা উৎসবটা হয়, তো আপনাদেরকেও দেখাবো, আমিও দেখবো। এর আগে কিন্তু কখনো আপনাদেরকে সেই উৎসবটা দেখাইনি। একটু হাঁটি এবার, চলো বাবু, চলো না ওইদিকে, ওই পেছনটা পর্যন্ত চলো, দিয়ে আবার ঘুরে চলে আসবো। চলো।
এদিকটা হচ্ছে মুখ্যমন্ত্রীর রাস্তা, আর এরপর থেকে যে যে ভাঙা রাস্তাটা দেখছেন পুরো জল জমে আছে, এদিকটা হচ্ছে প্রধানমন্ত্রীর রাস্তা। মানে এদিকটা এখনো হয়নি, এদিকটা পর্যন্ত হয়েছে।
এদিকটা যখন হয়েছিল তখন এদিকটা সব নতুন ছিল, সেটা হয়ে গেছে পাঁচ বছরের ওপর, তখন এদিকটা পুরো ভাঙা ছিল।
হ্যাঁ এদিকটা ভাঙা ছিল তখন,
আর এখন আবার এদিকটা হয়ে গেছে বলে এদিকটা আরো ভেঙে গেছে, সময় চলে গেছে যত, আবার সার্ভিস করতে হবে।
ভেঙে গেছে।
হাঁপিয়ে গেলি নাকি রে? হ্যাঁ, হেঁটে হেঁটে
কি সুন্দর হাওয়া দিচ্ছে
অনেকটা হেঁটে হেঁটে আমরা চলে এসেছি।
অনেক। চলো চলো দিদি দৌড়াচ্ছে, দিদি দৌড়াচ্ছে, চলো চলো চলো, হাঁটো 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 হাঁটো, দিদিকে ধরো, দিদিকে ধরো, দৌড়াও দৌড়াও, চলো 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 চলো, দিদিকে ধরো, চলো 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 চলো, এদিকে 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 এদিকে।
দিদি হেঁটে চলে গেল কত দূরে।
এটাকে সামলানোর জন্য এবার আমাকে দৌড়াতে হবে।
এখন আমাকে মুড়ি মেখে দিচ্ছে, বলছে তোমাকে খাইয়ে দেবো।
ওই জন্য ওকে পাঠিয়েছিলে?
ভালো করে হাত ধুয়ে
ওই চেয়ার দিয়ে ওইখানে দেখো বেসিনের কাছে চেয়ার দিয়ে ওর ওপর উঠে একদম হাত মানে এক ঘন্টা ধরে ধুলো।
ওরম করে ওঠে, ওরম করে ওঠে
ও তোমাকে খাইয়ে দেবে বলে?
দেখো
ও
আমাকে বলছে তোমার
না, ভালো একটা লোক পেয়েছো খাইয়ে দেওয়ার।
তুমি খাবে মুড়ি?
খেয়েছে, খিচুড়ি খেয়েছে, খিচুড়ি
এই
এই
খেয়েছে। হ্যাঁ
এখন তুমি মনে করো, এখন
মা যেমন খাইয়ে দেয় তোমাকে, আমাকে বেশি খাইয়ে দেয়। আমি আমি ফোন ছাড়া খাবো নি, ফোন দাও আমাকে, ফোন দেখতে দেখতে খাবো।
ফোন দেখতে নেই। আমি একটা সময় তুমি তুমি খেয়েছো,
থালা ধুয়ে আনতে হচ্ছে।
বাহ, দারুণ লোক পেয়ে গেছো না, আর চিন্তা নেই। থালা নিয়ে চলে গেছে, দেখিস না? হ্যাঁ, ও থালা নিয়ে ধুতে চলে গেছে মামার থেকে নিয়ে।
মামাকে মুড়ি খাইয়ে দিয়ে আবার দেখো মামা থালাটা নিয়ে এসে এখানে বেসিনেতে ধুচ্ছি।
চেয়ারটা দেখেছো তো? ওটা
চেয়ারটা তো ভালো পছন্দ করে কিনে নিয়ে এসেছে দোকান থেকে, নিজের বসাও হচ্ছে, যেখানে ওঠার প্রয়োজন হচ্ছে।
হয়ে গেল, ধোয়া হয়ে গেল, ধোয়া হয়ে গেল।
ধোয়া গেছে থালা, thank you, আমাকে দিয়ে দাও, ভেরি গুড। নেমে পড়ো, নামানোও যাবে না, আবার নিজে নিজেই নামবে।
এবার তুমি ধরে আস্তে করে নেমে পড়ো।
আর যে বিছানা ওঠার কথা হবে সেখানে নিজে গিয়ে উঠে বসবে।
হুম, ব্যাস, ভেরি গুড হয়ে গেছে। হ্যাঁ,
হয়ে গেল আমার
রথ দেখতে পয়সা? আচ্ছা দিচ্ছি। কি খাবে?
আমি এখন
হ্যাঁ, কুরকুরে রথে জিলিপি খায় আর পাঁপড় খায়, বাদাম ভাজা খায়, এইসব খায়। কুরকুরে তো দোকানে রোজ বিক্রি হয়। কালকে তো কুরকুরে খেলে তো? হ্যাঁ গো, হ্যাঁ গো, নাও গো, নাও গো, নাও গো, নাও গো, নাও নাও।
দাও গো, আর বুবলু ধৈর্য ধরছে না। বাবা কি খুশি,
আর দিদি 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 দিদির পয়সা পায়?
বড় বুড়ি দেবে, বড় বুড়ি
এই যে এই নোটটা তো ছেঁড়া, দিদি কাঁদবে, নেবে না। দাঁড়া, আমি অন্য পয়সা দিচ্ছি, অন্য অন্য পয়সা দিচ্ছি, একটা ভালো পয়সা আছে, দাঁড়া, কুড়ি টাকার একটা কয়েন আছে, দাঁড়া।
না, ভালো পয়সা দেবে।
ঠাম্মার জন্য রেখেছিল তো, তাহলে রথ দেখতে চলে যাবি নিয়ে। আয় না, আয় না, কুড়ি টাকার কয়েন দিদিকে দাও, দিদিকে দাও।
দাও তো, রথ দেখে আসুক, দাও।
আমি এখানে
হ্যাঁ, ওই তো দিদি এসেছে, দিদিকে দিয়ে দাও। এইটা কুড়ি টাকার কয়েন, দশ টাকা বলে যাবে, নিয়ে দিয়ে ওনার কাছে।
ওই তো হ্যাঁ ঠিক দিয়েছে দিদিকে, হ্যাঁ দিদিকে দিয়েছে।
আর বুনিকে একটা দশ কুড়ি টাকার ইয়ে দিয়েছি নোট।
দাদু তুমি হয়ে গেছো, এই দেখো তুমি দেখো।
হ্যাঁ, আমি
তুমি
ও ওটা মহাত্মা গান্ধীকে দেখাচ্ছে, দেখো দাদু তুমি এটা।
ও এইটা ন্যায় মাথা মতো।
তুমি হয়ে গেছে এরকম,
হ্যাঁ, এইটা গান্ধী, গান্ধী, ওইটা গান্ধী।
তো দাদুকে গান্ধীজি গান্ধীজি বানিয়ে দিল।
তুমি হয়ে গেছে এরকম।
ও বলছে তুমি হয়ে গেছো।
হ্যাঁ দাদুকে
আর বসতে না, চলো হয়ে
হ্যাঁ,
গান্ধীজি বানিয়ে দিলি।
চলো, রথ টান হয়ে গেল মনে হয়, চলো চলো।
হ্যাঁ বললু
চারটে বাজে হবে।
ঠাম্মাকে জিজ্ঞেস করো কি নিয়ে আসবে। আচ্ছা আমি আমি ঠিক করে দিচ্ছি।
ওই ওর প্যান্টটা না এ হয়ে যাচ্ছে, ওর প্যান্টটা বড় হয়ে গেছে,
ও বড় হয়ে গেছে।
পায়ের নিচে দিয়ে চলে যাচ্ছে প্যান্টটা।
ঠেকে যাচ্ছে। গুটিয়ে দাও, এরকম করে গুটিয়ে দাও, গুটিয়ে দাও।
ঠাম্মাকে বলো তোমার জন্য কি নিয়ে আসবো মেলা থেকে, জিজ্ঞেস করো।
আমার তোমাকে আনবো।
জিলিপি আনবি।
বললে তো মা গো তোমার জন্য কি আনবো, সবাই কি এখন ও মা গো।
হ্যাঁ ও মা,
বাবু আয়, আমরা রথের মেলা যাবো বলে একদম সব রেডি।
আহ।
আর এখন বাজে চারটে, চলো। এখন রথ সাজানো চলছে আর সবাই একে একে এখানে জমায়েত হচ্ছে। একটু পরেই রথ টান হবে, এই রথটার কথাই আপনাদের বলছিলাম। তো এটা আদিবাসীদের রথ, এখানে এই রথ টান হবে, তার সাথে সাথে ওদের নাচও আমরা দেখবো আজকে। আর ধামসা মাদল বাজিয়ে আজকে নাচ দেখবো।
চলে যাচ্ছে, চলে যাচ্ছে, কেমন দেখবে।
যাবে না,
রথ আসছে, রথ আসছে। ওই দেখ দড়ি
এই যা, দড়ি নিয়ে ছুট।
ওখানে রথ দাঁড়িয়ে রইলো, ওখানে দড়ি নিয়ে দৌড়েছে।
এই দড়ি নিয়ে পালিয়ে এসছে দেখ, বলছে মাঠে গিয়ে বসে থাকবো, রথ নিয়ে আসবো না। এই ছুটছে সব দেখ দড়ি নিয়ে। ছুটবি? এই কি না, দড়ি নিয়ে পালিয়ে গেছে, পিছু পিছু যাচ্ছে দড়ি আনতে। হ্যাঁ
দড়ি নিয়ে পালিয়ে যাওয়াটাই হচ্ছে ওদের আনন্দ, বারবার দড়ি নিয়ে পালাচ্ছে।
আমরাও তো করতাম।
কোথায় চলে যাচ্ছে না রথ, কোথায় রথ আসবে কি করে? রথ তো টান হয়েছে ওখান থেকে, রথ টেনে টেনে নিয়ে এসছে। আরো আগে টান হয়ে যেত, বাচ্চাগুলো বারবার দড়ি নিয়ে চলে যাচ্ছে, তো যার জন্য একটুখানি দেরি হলো। যে এখানে চলে এসছে রথ, এখান থেকে এসে এখানে কিছুক্ষণ দাঁড়াবে এই মাঠেতে, ওদের একটু নাচ গান হবে, যে আদিবাসীদের নাচ। তারপরে রথ টেনে আবারও চলে যাবে, ওখানে একটা নতুন মন্দির আছে, সেখানে চলে যাবে রথটা। বিন্দু কই?
এই তো বুবলু,
দিদির কাছে বসে পড়েছে। এসো এসো। হ্যাঁ নাচবে নাচবে নাচবে। আমি বসে পড়েছি, রথ এসে গেছে, ওই যে, ওই যে, ওই যে, সবাই রথ টানছে দেখো।
আরে যাও না, কি হবে।
চলো একটু ব্রেক ব্রেক।
ব্রেক।
তুমি ভুলভাল কেন স্টেপ দিচ্ছ?
আরে ভুলভাল ঠিকঠাক কোনো ব্যাপার নয়, যা পেরেছে নেচে, তুই তো যেতেই চাইছিলি না।
ওর মায়ের খুব ধরছে, ও যেতেই চাইছিল না।
হ্যাঁ
আমাকে আমাকে তোলা পিসিমণি বলছে ভালোই হচ্ছে বৌদি, শিখে গেছে। তাহলে আমি শিখে গেছি।
একদম একদম ঠিক আছে। আবার যাবি নাকি?
প্রথমে বুবলু বলে দিয়েছে,
বাই বাই দুন্দু, বাই বাই।
সপরিবারে চাপিয়েছো, ঠিক আছে, একদম স্লো ভাবে আস্তে আস্তে গ্রামের রাস্তা।
দেখোই না কিছু, আমার উপরে একটু ভরসা রাখো না।
হুম নিশ্চয় ভরসা করেই তো তেরো চোদ্দ বছর পার করে দিলাম বলো।
বাবু বল ড্রাইভার চেঞ্জ হয়ে গেল আমাদের।
ড্রাইভার চেঞ্জ হয়ে গেল।
তো বাবাই শুধু চালাবে নাকি আমি চালাবো না? মা তো একটু একটু ভরসা কর।
না, এই দেখো দিদি বাচ্চা, এরা দিবার করে না।
জিভ বার করেনি কেউ। তোর মা গো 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 করে করে যাচ্ছে, দেখ না।
গো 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 ভি সি।
কি বলছো
আমি তো
তুমি? জিলিপি খাবে? তো নেবো তো, নেবো তো।
হুম না না ধরো কিছু না, ধরো। হুম হ্যাঁ পাতা দাও,
এখানে বসবো।
বসে খাবে,
একদম বসে বসে খাও ভালো করে।
একদম গরম গরম জিলিপি নিয়ে যাবো।
হ্যাঁ না
একদম গরম।
দেখবে ছাঁকা লেগে যাবে। বুবলুকে ঠান্ডা দিয়েছে, দুজন মিলে টেস্ট করে নে। তোরা টেস্ট করে তো বললি না বাবু, তোরা তো টেস্ট করে বললি না, তোদের বলার পরে নেওয়ার কথা ছিল।
বুবলু
ঠিক আছে বুবলু, ঠিক আছে টেস্ট ওকে। এই যে সব জিলিপি এনেছে বুবলু সোনা, যাচ্ছে আস্তে আস্তে। দাঁড়াও, তোমাদের সব দিচ্ছে জিলিপি, চিন্তা নেই।
বাটি নিয়ে চলে এলো, দিয়ে ভাগ করছে।
হ্যাঁ
আর কয়, আর অনেক আরো বাটি চাই তো, সবাইকে দিতে হবে তো।
গরম গরম দিবি,
হচ্ছে গরম গরম জিলিপি
গরম গরম দিবি।
হয়েছে। এক দুই তিন, আরেকটা বের করো, আরেকটা করো। এক দুই তিন চারজন তো। হুম এবার ঠিক আছে। হুম
thank you. গরম গরম।
হুম
Thank you.
ওই যে মা আছে।
ওরে বাবরে, আমার আর চিন্তা নেই গো। এবার আমার বুবলু সোনা সবাইকে সব ভাগ করে দেবে।
বাবাকে বাবাকে।
না না ঠিক আছে ঠিক আছে, খাও খাও, তুমি খাও, আমি খাচ্ছি, খাও।
তুমি খাও, তুমি খাও।
হুম
কি খুশি,
সবাইকে দিয়েছে। হ্যাঁ শুধু দেওয়া হয়নি কাকে, ঠাকুমাকে। ঠাম্মা কথা বলছে, পিসির সাথে কথা বলছে তো, ঠিক আছে, কথা হয়ে গেলে আবার দেবে।
বেশ মুচমুচে আছে।
হুম এক্ষুনি এক্ষুনি ভেজে দিল।
ভেজা রসে দিয়ে যেত, আমি বললাম বেশি রস রসে ডুবিয়ে রাখবেন না, তুলে দিন। বলুন পিসিমা, এইখান থেকে নিলাম গো,
হুম, কোথেকে?
হামবাড়াঙ্গা তলা থেকে, মিষ্টির দোকান থেকে। গজার রথ দেখতে গেছিলাম এবারে, দারুণ দারুণ, সেই আদিবাসীদের রথ।
বাবা, আজকে আবার ভালো।
হ্যাঁ, রথ টান হলো, ওদের নাচ হলো, সব দেখলাম, দারুণ সুন্দর, হেভি আনন্দ হয়েছে এবারে।
আমাকে বলছে রথ দেখতে, আমি রথ দেখতে গেছে তো, বলছে ওরা কোথায় গেল? আমি রথ দেখতে। বলছে ওই দিকে গেল। আমি বলছি ওই দিকে তাহলে গজায় গেছে।
বন্দিপুরে তো প্রতি বছরই দেখি, ভাবলাম যে এবছর ওইদিকেই যাই। তারপরে ওই মেয়েগুলো বললো যে বৌদি যাবে, ওখানে খুব সুন্দর হয়, আমাদের আদিবাসীদের নাচ হয়, তারপরে রথ টান হয়, দারুণ সুন্দর। আমরা এখন বসে বসে গরম গরম জিলাপি খাই। আর ভিডিওটা এখানেই শেষ করছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর কে কে রথ দেখতে গিয়েছিলেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজকের মতো টাটা। ভিডিও শেষ তো করে দিলাম। বুবলু বলছে আমরা নেচেছি, তার সাথে বর্ণিতাও বলছে আমরা সবাই মিলে নেচেছি। মা বলছে কেমন নেচেছে, যেন মাকে একটু ডেমো দেখিয়ে দিচ্ছি। এই দেখুন হয়েছে, ঠিক আছে। এরকম এগোতে হবে, তিন পা, আবার তিন পা পেছাতে হবে। না এরকম করে মা হাতে আঙ্গুল, হুম, তিন পা এরকম। আবার কোথায় চলে যাচ্ছে?